প্রস্তুতি তো দেখছেন পুরো ড্যাস হচ্ছে ছ ফুট হাইটের ড্যাস চারশো জন মুসলিম সমাজের যারা কোরআন কে অত্যন্ত বুকের মধ্যে রেখে দিয়েছে সেসব হাফেজ কারি বিজ্ঞ ব্যক্তি ইসলাম ধর্মাবলম্বী মানুষ সেখানে সৌদি আর পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার অনেক মাওলানা কারি হাফেজ সহ চারশো জন ডায়াসে থাকবে বেলা বারোটাতে বারোটার আগেই ওনারা ডায়াসে উঠে যাবে বারোটা থেকে দু ঘন্টা প্রোগ্রাম চলবে খোলার তেলোয়ার চলবে তার সঙ্গে সঙ্গে এল সেট করা হবে এলইডি এখানে থাকবে এল ওখানে স্পটে থাকবে এলইডির মাধ্যমে কারণ এত লোক হয়ে যাবে আজকে যেভাবে লোকের উন্মাদনা কালকে তখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙ্গার থেকে রেকি নগর রাস্তায় আর কোনো আমি তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে দু লাখ আমার মনে হচ্ছে দু লাখ ছাড়িয়ে যাবে

সহযোগিতা হবে এখানে নব নাইন ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসছে আরও গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে বাকি আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমার সঙ্গী একাই আমি সর্বোপরি কন্ট্রোল করে দেওয়ার আমার তারা দিয়ে তাদের এটা নিয়ে আজকে কোনো কথা বলবো না আপনি বাইশ তারিখের জন্য ওয়েট করুন মর্নিং সোজ দ্য ডে এই মর্নিং সোজ দ্য ডে বাংলা মানে হচ্ছে সকাল দেখলেই সারা দিন কেমন যাবে সেটা বোঝা যায় আজকে আজকের এই জনসমাগম আগামী কালকের যে উপস্থিতি সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ আমার সঙ্গে আছে আমিও টোটাল রেজিনগর সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আছি সেটা আগামী দিনে প্রমাণ হবে